নিরীহ পরিযায়ী শ্রমিকদের ওপর বর্বরোচিত হামলার প্রতিবাদে উত্তাল হল রসাখোয়া। আজ উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার রসাখোয়া বাজার চত্বরে AIMIM পার্টির পক্ষ থেকে এক প্রতিবাদ সভা ও পথযাত্রা অনুষ্ঠিত হলো। এই সভার মূল উদ্দেশ্য ছিল বাংলার বিভিন্ন জেলায় কাজ করতে গিয়ে আক্রান্ত নিরীহ পরিযায়ী শ্রমিকদের উপর হওয়া আক্রমণের বিরুদ্ধে কড়া প্রতিবাদ জানানো। এই প্রতিবাদ সভা শুরু হয় কামারতোর এলাকা থেকে, পরে রসাখোয়া বাজার পরিক্রমা করে শেষ হয় শিলিগুড়ি মোড়ে। সভায় AIMIM নেতৃত্ব রাজ্য প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন এবং এই ধরনের হামলার নিরপেক্ষ তদন্ত ও দোষীদের শাস্তির দাবি জানান। এই ঘটনায় সাধারণ মানুষের মধ্যেও ক্ষোভ লক্ষ্য করা গেছে। AIMIM নেতারা জানান, শুধু কথা নয়, প্রশাসনকে এবার কড়া পদক্ষেপ নিতে হবে।
প্রতিবাদ মিছিল।
আমাদের শ্রমিক যে বাইরে রাজ্যে কাজ করতে যায় তাদের সাথে খুব হেনস্থা করা হয়, ওই জন্য আমরা প্রতিবাদ মিছিল করেছি বাঙালি ভাষার জন্য।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাই যে আমাদের কেন্দ্র সরকার যেন আমাদের শ্রমিককে যেন অন্য রাজ্যে যেতে দেওয়া হোক, বাঙালি ভাষা যেন ব্যবহার করতে দেওয়া হোক, সেটি আমরা চাই। ওই জন্য আমরা প্রতিবাদ করেছি।
কোথায় কোথায় আপনাদের আজকের এই মিছিল ছিল?
আজকে আমরা কামারতোড় থেকে রাঘবপুর দিয়ে রাস্তা করেছি।
আপনাদের মিছিলে কত কতজন মতো সামিল হয়েছিলেন আপনারা?
আমরা দুশো জনের মতো সামিল হয়েছি।
আপনার নাম পরিচয়?
এমডি আসিরুদ্দিন, আমি জেলা সম্পাদক।
আজকে মূলত বিষয় আমাদের হচ্ছে বাংলা বাংলায় পরিযায়ী শ্রমিক যে মহারাষ্ট্রে বা অন্য জায়গায় বিজেপি শাসিত রাজ্যে আছে, তাদের উপর নানা রকম অকথ্য আলোচ অত্যাচার করা হচ্ছে, এরই প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল।
এখন আপনাদের মূলত কি কি দাবি রয়েছে?
আমাদের দাবি রয়েছে, আমরা ভারতের নাগরিক, আমরা সারা ভারতে যে যেখানে ইচ্ছা আমাদের যে সংবিধান গণতান্ত্রিক অধিকার দিয়েছে, সমান অধিকার দিয়েছে, ইকুয়ালিটি দিয়েছে, ওই ইকুয়ালিটির ভিত্তিতে আমরা সারা ভারতে যে কোনো জায়গায় যে জায়গায় আমরা কাজ করতে পারি এবং শান্তিতে যেন কাজ করতে পারি, এইটা আমাদের দাবি।
দেখা যাচ্ছে যে ভোটার সংশোধন এবং শোনা যাচ্ছে যে এসআইআর শুরু হয়েছে এবং এসব বিষয় নিয়ে আপনারা কীভাবে দেখছেন?
এসআইআর সম্পর্কে আমরা যেটা বলতে চাইছি এবং ব্যারিস্টার আসাদুদ্দিন যেটা বলছেন, এসআইআরে যেটা আপনারা যেভাবে করছেন, যে হার্ড হার্ড কাগজপত্র আপনারা চাইছেন, যে সাধারণ মানুষের মধ্যে কিন্তু এই কাগজগুলো অনেকের নেই। অতএব আমরা ভারতবাসী হওয়া সত্ত্বেও আজকে অনেক লোক যখন উনিশশো নব্বইয়ের আগে কিন্তু কারো জন্ম সার্টিফিকেট ছিল না, নব্বইয়ের পরে জন্ম সার্টিফিকেট হয়েছে। তাই আমরা চাই যে নির্বাচন কমিশন, ভারতের নির্বাচন কমিশন যে আছে, তেনারা এমন একটা এসআইআর সংশোধনী নিয়ে আসুক যেটা সবার কাগজপত্র ভোটার বা আধার বা প্যান কার্ড দিয়ে যেটা হয়, সাধারণত যে কোনো কাগজ দিয়ে আমাদের যেটা কাগজ অ্যাভেলেবেল আছে ওই কাগজ দিয়ে যেন আমরা সবাই নাগরিকত্ব পাই, এটা আমাদের দাবি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ মুজফ্ফর আনোয়ার, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর জেলা প্রেসিডেন্ট।